জিলহজ মাস শুরু হলে নখ এবং চুল না কাটা। 2 নম্বর, জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখা। যেহেতু প্রথম 9 দিন রোজা রাখা খুব কষ্ট হয়ে যায়, এজন্য সুযোগ আছে বিশেষ করে আরাফার দিনে রোজা রাখা। 3 নম্বর, একটু জিকির করা, আল্লাহর জিকির করা। আপনাদেরকে মনে রাখতে হবে, জিকির মানে অনেক রকম জিকির আছে। সুবহানাল্লাহি বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি। এবং বিশেষ জিকির বলতে বোঝা যায়, আমরা যেটা বুঝি, সকাল এবং সন্ধ্যা কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াতের বিকল্প কোনো জিকির নাই। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে সর্বোত্তম, সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা, সুবহানাল্লাহি বিহামদিহি। এরপরে আপনার 4 নম্বর, যথাযথভাবে সদকা দেওয়া। সদকা মানে আপনি যে কোনো জায়গায় যাচ্ছেন, একজন মানুষ আপনাকে বললো, ভাই আমি অভাবগ্রস্ত, আমাকে একটু হেল্প করেন, আমাকে একটু সহযোগিতা করেন। আপনি যা পারেন তাকে সহযোগিতা করলেন, না পারলে একটু হাতে হাত দিলেন, না পারলে একটু ভালো কথা বললেন, এটাকে সদকা বলে। এরপরে যত সম্ভব সদকা করা। 5 নম্বর, তাকবীর পড়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কত সুন্দর কথা। এগুলো আমাদের এগুলো আমাদের এই তাকবীরগুলো, তাকবীর তাশরীফগুলো পাঠ করা। এরপরে 6 নম্বর, অবিরত দোয়া করতে থাকা। অবিরত দোয়া হচ্ছে আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি। দোয়া মানে হচ্ছে আল্লাহ এই জিলহজ মাস কবুল, দোয়া কবুল হওয়ার মাস, আল্লাহ তুমি আমাদের দোয়া কবুল করো। এবং আল্লাহর কাছে চাওয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। এরপরে 7 নম্বর, বেশি বেশি নফল ইবাদত করা, বেশি বেশি নফল ইবাদত করে নিজেদের জীবনটাকে ধন্য করা। 8 নম্বর, আন্তরিক তওবা পড়া, আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার। এগুলো বেশি বেশি পড়া। 9 নম্বর, সামর্থ্য থাকলে হজ ও উমরা পালন করা। আপনারা সকলে জানেন হজ এবং উমরা পালনের জন্য বহু মানুষ আমাদের দেশ থেকে চলে গেছে, যাচ্ছে। 10 নম্বর, সামর্থ্য থাকলেই কোরবানি করা। তবে হ্যাঁ, নিজের অর্থনৈতিক অবস্থার চেয়ে যদি ঋণ বেশি থাকে তাহলে তার কোরবানি করা যাবে না। আর যদি নিজের অর্থনৈতিক অবস্থান থেকেই যদি ঋণ কম থাকে তাহলে তাকে কোরবানি করা ওয়াজিব, তাকে কোরবানি করতেই হবে। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাল্লাহু লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। সাদাকাল্লাহুল আযীম। আমরা দেখতে পাচ্ছি আমাদের একজন ভাই, তার আইডি নাম্বার হচ্ছে যাহার বাবার একমাত্র রাজকন্যা। আলহামদুলিল্লাহ, এই বাবার একমাত্র রাজকন্যাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে এসেছেন এই সেম রাজিবুল ইসলাম আমার ভাই, আলহামদুলিল্লাহ বলেছেন, আমরা তাকে আলহামদুলিল্লাহ দিচ্ছি, তার জন্য স্বাগত জানাচ্ছি। এই সেম রাজিবুল ইসলাম আবার এসেছেন, তাকেও ধন্যবাদ জানাচ্ছি। হাফেজ মাওলানা সাইফুল ইসলাম সবুজ বেনাপোল থেকে এসেছেন। আমরা হাফেজ মাওলানা সাইফুল ইসলাম, আলহাজ হাফেজ মাওলানা সাইফুল ইসলাম আমার অতি আদরের ছোট ভাই, তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লাইফে এসেছেন মাওলানা আনোয়ার হোসেন বগুড়া, আমি আনোয়ার ভাইকে অসংখ্য সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের লাইফে দেখছি, আপনারা একটু কমেন্ট বক্সে ভালো করে লেখেন, আমরা দেখতে পাচ্ছি না। ও ঢাকা থেকে এসেছেন নুরুজ্জামান নোমানী ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? জি জি, আপনি সকালবেলায় যে আমাদের লাইফে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক বড় মাপের একজন আলেম, আপনি আমাদের জন্য দোয়া করবেন ভাই। আরো অনেক ভাইগুলো এসেছেন।